আজ আমি একটা গল্প বলবো, আমার জীবনের সাথে জড়ানো এক বন্ধুর কথা। ষষ্ঠ শ্রেণী থেকে আমরা একসাথে পড়তে শুরু করেছিলাম। আমি ছাত্র হিসেবে তেমন ভালো ছিলাম না, কোনো রকমে পাশ করতাম, কখনো এক দুইটা বিষয়ে ফেল করেও ওপরের ক্লাসে উঠতাম। ক্লাসে যাদের রোল নাম্বার ১, ২, ৪ ছিল, তারা সবসময় একসাথে থাকত, একটা গ্রুপ বানিয়ে। তাদের সাথে আমি মিশতে পারতাম না, ওরাও আমাকে তেমন সুযোগ দিত না। কিন্তু এই বন্ধুটি আমার চেয়ে পড়াশোনায় ভালো ছিল, আর সবচেয়ে বড় কথা, সে গান খুব ভালো গাইত। ওর গান শুনলেই আমার মন ভালো হয়ে যেত। গানই হয়তো আমাদের মধ্যে একটা আলাদা বন্ধন তৈরি করেছিল। এভাবে আমাদের স্কুল জীবন কেটে গেল, আর এলো মেট্রিক পরীক্ষা। কিন্তু ভাগ্য খুবই খারাপ ছিল। মেট্রিক পরীক্ষায় আমরা দুজনেই ফেল করলাম। খবরটা শোনার পর মন ভেঙে গিয়েছিল। অন্য সহপাঠীরা আনন্দে আত্মহারা, আমাদের দিকে ফিরেও তাকাল না। রাস্তায় হাঁটার সময় মনে হতো, শুধু ফেল করার জন্যই হয়তো আমাদের এত অবহেলা করতে হচ্ছে। মনে পড়ে একদিন রাস্তায় হাঁটছিলাম, আমার দুই সহপাঠী সাত্তার আর সোহবান, ওরা দুইজন আসছিল ধান ক্ষেতের পাশ দিয়ে। আমি চাইছিলাম তাদের সাথে একটু কথা বলতে, কিন্তু কাছে আসার পরও তারা আমার পাশ কাটিয়ে চলে গেল। সেই মুহূর্তটা আমাকে ভীষণ কষ্ট দিয়েছিল। এরপর জীবন থেমে থাকেনি। 2 বছর পরে আমি আবার পরীক্ষা দিয়ে দ্বিতীয় বিভাগে মেট্রিক পাশ করলাম। পরে কারিগরি শিক্ষা শেষ করে কম্পিউটার নিয়ে কাজ শুরু করলাম। প্রথম চাকরির জন্য চলে গেলাম নেপালে। ধীরে ধীরে জীবন পাল্টে গেল। আমি কর্মজীবনে স্থিতি পেলাম। অনেক বছর পর যখন দেশে ফিরলাম, একদিন গ্রামের এক চায়ের দোকানে বসে শুনলাম, যে সহপাঠীরা তখন আমাদের অবহেলা করত, তারা আজ জীবনের লড়াইয়ে হেরে গেছে। কেউ চাকরি থেকে অবসরে গিয়ে সংসারের কষ্টে দিন কাটাচ্ছে, কেউ আবার অসুস্থ হয়ে শয্যাশায়ী। শুনে আমার মন ভারাক্রান্ত হল। আমি আল্লাহর কাছে দোয়া করলাম, তিনি যেন তাদের ক্ষমা করেন, তাদের কষ্ট দূর করেন। কিন্তু আমি জানি, সেই কষ্টের দিনগুলো আমাকে ভেতরে ভেতরে শক্ত করে তুলেছিল। আজ আমি কর্মজীবনে কিছুটা সফল, নিজের পায়ে দাঁড়িয়েছি। আর সেই বন্ধুটি যে গান গাইত, যার গান শুনে আমি অনুপ্রাণিত হতাম, তার গল্পটা আমি পরের কিস্তিতে বলবো ইনশাল্লাহ। এই গল্পের শিক্ষা একটাই, মানুষ ফেল করতে পারে, হেরে যেতে পারে, কিন্তু জীবন কখনো থেমে থাকে না। চেষ্টা করলে আবারও সামনে এগোনো যায়।